জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন আগে একজন স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে বাগানে নিয়ে ছয় জনে উপর্যু পরিদর্শন করেছে বলেন ঠিক না বেঠি তাহলে কি সেখানে মানুষ তৈরি হচ্ছে না হচ্ছে না ওই একই বিশ্ববিদ্যালয়ে আমার ধর্ষণের সেঞ্চুরি করেছিল একজন ব্যক্তি এক আল্লাহ আল্লাহ মাফ করুক আল্লাহ নাকি শয়তানের সেলা এই ধর্ষণের সেঞ্চুরি করলো আর তার কোনো শাস্তি দেয়া হলো না তার কুফল হলো এখন স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে দর্শন করে বলেন ঠিক কেনা এই জন্য উদ্দিন আল আজাদ বলছেন কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরা যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা যবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পারে যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি বাজির ওই সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে যাবে

কারাগারে ঢোকে আর ওরা যখন বের হয় তখন হাতে মেহেদির রং থাকে আর আমার কোরআনের পাখিরা যখন কারাগারে ঢোকে ওরা যখন বের হয় সুজা হয়ে দাঁড়াইতে পারে না হাতের লাঠি ছাড়া বলেন ঠিক কিনা এমন আছে না নাই আছে মানে কি চোখের সামনে পড়ে না পড়ে আমার কথা হলো পরিমণি যদি জেলখানায় যাওয়ার পরে হাতে মেহেদির রঙ দিতে পারে তাইলে তাই জেলখানায় যাওয়ার পরে কেন তারা হাতে সাপোর্টিং লাঠি উঠবে তাহলে কি জেলখানায় শাস্তি দুই রকম দুই রকম ও ওদের জন্য রকম আর আমাদের জন্য আর এক রকম হ্যাঁ এরা কি করা যাবে না যাবে না আইন সবার জন্য সমান বিএনপি করে বলে ধরবেন না তা হবে না কাটি খুলে দিতে হবে খালি শুধু দাঁড়িয়ালার কেন ধরবেন বিএনপির লোকের ধরেন আবার যদি অপরাধী আওয়ামী লীগের মধ্যে হয় ধরার কোন দরকার নাই বলেন ঠিক কিনা কয় ঠিক কে ঠিক অপরাধী শেখ হাসিনা কি অপরাধী চাই কথা কয় না মাননীয় প্রধানমন্ত্রী দুর্নীতিবাজ চাই না মাননীয় প্রধানমন্ত্রী অন্যায় চাই না ধর্ষণ চাই না যে না চাই না ব্যবসার চাই না মডে করে দিলেন মডেল মসজিদ করে প্রমাণ করে দিয়েছেন প্রধানমন্ত্রী ধর্মের পক্ষের না বিপক্ষের ধর্মের পক্ষের লোক সুতরাং যারা দুর্নীতি করে অন্যায় করে অনাসার করে পাপাসার করে কদাসার করে ওদের দেখাই দেখাই ধরাই দেবেন বলবেন এই নাও ধরে নিয়ে যাবে বোঝা গেছে কারণ অন্যায়কারী সরকার সাপোর্ট দিবে আর আমরা হলো অন্যায় যারা করে তাদের দেখাই দিই আমরা আমরা দেখাই দিই কিন্তু আমাদের শত্রু মনে করে কথা কয় না শত্রু মনে করে না মনে করে আমরা মনে হয় হ্যাঁ শত্রু আমি আসার পরে আমি এসে প্রথমে যার সাথে হ্যান্ডসঅপ করেছি তিনি হলেন প্রশাসনের লোক পুলিশ ভাইরা প্রোগ্রামের সুন্দর অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করে দিয়েছেন না করে দিয়েছেন আমার ভাইজানেরা নিরাপত্তায় আছেন আমি আসার পরে সালাম দিয়ে হ্যান্ডসঅ্যাপ করলো সেদিন হঠাৎ করে স্টেজে উঠেছে মানসি মনে করছে হজুরি মনে হয় টেস রাখাই খাবে পরে দেখে না টাকা দিচ্ছে মানে পুলিশদের ব্যাপারে আবার মানুষের একটা খারাপ ধারণা তৈরি হয়েছে এটা রাখা যাবে রাখা যাবে না কেন মানুষ পুলিশ মানে খারাপ না আওয়ামী লীগ মানে খারাপ না মন্ত্রী মানে খারাপ না চেয়ারম্যান মানে খারাপ না বিএনপি চেয়ারম্যান বলি বলি এত মনে করেন না উনিও তিরান মারিনি মানে ইনি না অন্যরা আর কি মনে মারিনি এটা কি বিশ্বাস করা যায় সবাই তো কোন নাকি করে বিধবা বাতার কাজ ও দিয়েছিস প্রবাসীর বোর জিজ্ঞেস করা হইলো প্রবাসীর পর বিধবা দর কাঁদতেছেন কেন আল্লাহ প্রবাসে থাকা যে কি কষ্ট তুই তো জানিস না ও বিদেশে থাকা আর মরি সমান কথা বুদ্ধি আছে না নাই মানে আপনি তো এখন তো নেই ও তো ফেলি যেন আপনার করছি নেই যারা আছে তাকে করছি কথার কথা তো এখন এই যে মনে করেন এই অবস্থা আমার প্রশাসনের ভাইদের একটা গল্প আপনাদের বলি সেটা হলো একজন গরিব মানুষ সে ওই অভাব যাচ্ছে খুব ব্যাটারি ভ্যান চার্জার ভ্যানের চল্লিশ হাজার টাকা লাগবে তা কোনোভাবে লাইন করতে পারিনি আপনার কাছে দেননি রানিং চেয়ারম্যান সেও দিন আবার যে মেম্বার ও দিন যারা লোন দেয় তারাও বলছে তোমার কিছু নেই লোন হবে না তো একটা সিটি লিখে প্রতিদিন আর এই বেলুনি গ্যাস ভরে তো উড়ে দেয় যে আল্লাহর কাছে যাক পৃথিবীর কেউ যখন শুনলো না আল্লাহর কাছে সিটি দিয়ে লিখে দেয় আল্লাহ আমার চল্লিশ হাজার টাকা লাগবে তুমি একটা ব্যবস্থা করিয়ে দাও ইতিমক সেদ তো এখন এই সিটি যাই উড়িয়ে যাই পাশে একটা থানা বড় বড় গাছ আছে ওতে বেঁধে থানায় পড়ে তো পুলিশরা খালি দেখে যে থানায় পড়েছে থানায় পড়ি থানায় পড়েছে কি লিখা এই যে আল্লাহ চল্লিশ হাজার টাকা দাও একদিন দুই দিন তিন দিন চার পাঁচ দিন পাওয়ার পরে পুলিশের রসি বলতেছে এক কাজ করো তোমরা এক কাজ করে দিন যারা পুলিশ সদস্য আসো সবাই কিছু কিছু করে টাকা দাও দিয়ে অন্তত তার একটু হেল্প করি গরিব মানুষ সে যেহেতু এই সিটিটা আল্লাহর কাছে লেখে আল্লাহর কাছে তো বেলুন পৌঁছাবে না মধ্যাকর্ষণ শক্তি ওখানে আটকে যায় তা সবাই টাকা তুলেছে হয়েছে কুড়ি হাজার কয় হাজার কুড়ি হাজার এই টাকা নিয়ে দায়িত্ব দিয়েছে আমাকে প্রশাসনের ভাই দুজন যাইতে বলছে নাও আমরা থানাতে আসলাম তোমার জন্য এই যে চল্লিশ হাজার টাকা লাগবে কুড়ি হাজার আমরা ব্যবস্থা করে দিয়েছি তুমি এই নিয়ে আর বাকি ম্যানেজ ট্যানেজ করিয়ে ব্যাটারি ব্যাটারি ভ্যানের ব্যাটারিটা পাল্টাই নিয়ে আনে ও পরের দিন আবার একটা সিরকুট লিখে আল্লাহর কাছে পাঠাইছে বেলুনি করে ওটাও যে থানায় পড়েছে থানার ওসি খুলে দেখে বেকায়দা অবস্থা লিখে থিয়েছে আল্লাহ তোমার কাছে চল্লিশ হাজার টাকা চাইলাম তুমি দিবা ভালো কথা কিন্তু পুলিশ দিয়ে পাঠাইলে কেন ওরা তো বিশ হাজার ঝাড়ি বলে তাই সহ্য না করি পারা যায় সহ্য না করে পারা যায় তো এই হলো অবস্থা সম্মানিত ভাইয়েরা কি ঠিক আছে তো এখন কথা কোন দিকে বলবো একদিক বললে আর একদিকে চলে যায় দিক বললে আর একদিকে চলে যায় কিছু কথা না বললেও তো হয় কিছু কথা বলার দরকার আছে না নাই কথা না বলার কারণে আমাদের মাথার উপর দিয়ে বুলডোজা চলে যাচ্ছে যাচ্ছে না যাচ্ছে না এখন মুসলমানরা এত অলস হয়ে গেছে কথা না বলার কারণে যাই ইচ্ছা তাই করছে যাই ইচ্ছা তাই জমিনে সেই মুসলমান কি আছে নাকি মুসলমান এতটাই অলস হয়েছে স্যার বলছে এই ক্লাসে অলস কিরা একটু হাত উঁচু করে দিন আমি তার একটু পুরস্কার দেব তাই এই পুরস্কারের লোভে একজন একজন করে সবাই হাত তুলেছে একজন হাত তোলে নাই তা বলছে যাক তাও তো একজন পাইলাম যে অন্তত অলস না তা বলছে না স্যার অন্য ঘটনা কয় কি ঘটনা কয় আমিও হাত তুলিনি ও তোলে কি না তার মানে বোঝা গেছে তার মানে ওইটা কি

আমি মনে করলাম গাড়ির চাকা বাসতে হিসাবে এত জোরে ধাক্কা এই যে ডিজে বাজানো এই ডিজে বন্ধ করার দরকার আছে না নাই আজকে মুসলমানদের বিয়ে হয় হিন্দুদের বিয়েতে বাসি কাশি এগুলো বাজাবে ঠিক আছে কিন্তু এরা ওইটা ডাইরেক্ট না বাজায় এখন কপি করে নিয়ে আসে এইখানে দুমদুমাক্কা বাড়ি তিনতলা ছাদের পরে মিউজিক একটা লাগাই দিয়েছে ঘুমাইনো যায় না বলেন ঠিক আছে চেয়ারম্যান এই কাজগুলো হয় না হয় না এই কাজগুলো যারা করে যে বাবা দিবেন যে গ্রামে তুমি যা ইচ্ছা তাই করতে পারো না তুমি টিচার যাওয়া তোমার ইচ্ছা হতো গাদ করে কোনো গ্রাম চলবে না আর যদি না শোনে আমার গ্রামে একজনে যাই বললাম যে ভাই তোরা ডিজে বাজাচ্ছিস আমার তো কুপা কুপির জন্য তো আমি অন্য কাজ করতে পারছি না তোমাকে তো অসুবিধা হয় কিছু অসুবিধা হবে না এই ঝামেলা করো তারপর এই আয়োজন করেছি তা তোমাকে এত জলে কৃষির জন্য আমি মনে করে রাখি ঠিকই আছে বিশেষ দিন যখন আমিও ধরে রাখিছি ওকে বাড়িতে লোক মরে যাবে ওই আমার টাকা দেব ডিজে ভাড়া করে আনবো মরিয়ে যাওয়ার দিন বাজালো কব দে কুপান জোর যাতে অন্তত ভালো ফেরেস্তে একটাও না আসতে পারে দরকার নেই তোর কবরে একটা সাউন্ড বক্স লাগাই দেবো ওখানে তোর বাজবে যখন বলবে এই মারা কেন ডিজে আমি বলবো তোমার নুনু কাটার দিন যদি ডিজে বাজানো যায় তোমার গায়ে হলুদের দিন যদি ডিজে বাজানো যায় তোমার বিয়ের দিন যদি ডিজে বাজানো যায় তাইলে তোমার মরার দিন কেন ডিজে বাজাবো না কো ঠিক না ঠিক তোর মরার দিনে ডিজে হাওয়া ওই বাড়িতে কোন ইমাম জানাজান নামাজ পড়াবেন না জানাজান নামাজের জন্য যদি ডাকে তাইলে বলবেন ওই ডিজে যারা গান গায় আর কুপাকুপি করে ওদের এনে জানাজা পড়ে নেই ঠিক না বে এই কাজগুলো করার দরকার আছে না তা হলে এই সমাজ ভালো হবে না সমাজকে বাস্তবে শিক্ষা দিতে হবে আমাদের হুজুররা তো হয়ে গেছে দুটো জিলাপি পাইলেই হয় কি হুমায়ুন কবির ভাই জিলাপি পাইলেই হয় যেই কয় কি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ সারা জীবন রাসূলের দলে যারা চলেছে ওদের কাটি মেরেছে ওর মরা সময় কয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ ওই মরা লাশ ওই মরা লাশ কি ওই মরা লাশ কি আমার রাসূল কাঁধে তরবে না কাঁধে তরবে উদাহরণ দেবো বুঝে দেবো চেয়ারম্যান চেয়ারম্যানের চেয়ারম্যান টাকা আছে না নাই বরাম চেয়ারম্যান একটা গরুকে কি পুষায়নি যায় বলছে বড় পোশালি দেব তুমি তো বাড়ি থাকো না দেখবে কে আমি বললাম আমার ছেলে বড় হয়েছে সে দেখে রেখবে নে তোমার ছেলে দেখে রাখবে ভালো কথা তোমার তো গোয়াল ঘর নেই আমি বললাম খুঁটি কিনে লাগাই দিবানে বলছে তোমার তো মশারি নেই আমি বললাম কয়েল দিবা দিবানে বলছে তোমার তো খোল কিনার মতো টাকা নেই আমি বললাম মাঠে মাঠেতে ঘাস কেটে খাওয়া মানে বলছে তুমি পুষ্টি পারবা না তুমি কি বুঝতে পারবে না তার মানে কি দেবে না তার মানে দেবে না চেয়ারম্যান দেবে না এখন চেয়ারম্যান যা দিল না হঠাৎ করে উত্তর গগনে কালো মেঘ কালো মেঘ জমা হয়েছে জমা হওয়ার পরে দুমদাম করে শুরু হয়েছে একটা ওনার গোয়ালের পরেও পড়েছে বুঝতে পেরেছেন তো কি শুরু হয়েছে হ্যাঁ বজ্রপাত একটা গায়ে গড়ে হলে ভালোই হয় তা বলছে তাহলে এক কাজ করো ডেকে নিয়ে আসো নিয়ে যাবো লোকজন টাকা লাগবে কেন আপনি বিএনপি চেয়ারম্যান আমি তো আবার ওই একই কাছাকাছি লোক অসুবিধা মিলমিশ করে নিবা একটা বাসন হলে আপনার একটা হলে আমার তা বলছে একা পারবা না বলছে এটা গায়ে গরুর সাথে পারবো না আপনি কি বলে করেন এত দুর্বল এখন হয়নি তা বলছে কি যে তা দেখো যে এই পারো গইলি যেই দেখি চায়ের হাত পাশ এক দেখি তা আমি নাকি হাত দিলাম দেখি ফুসফুসির কোনো আপ দাওয়ার নেই পরে লেজের দিকে তাকায় দেখি ও নেটওয়ার্ক পাচ্ছে না মানে মশা মাসি বসছে তা তাড়াচ্ছে না ও তো দেখতে পায় না ও টাওয়ার পায় পারলি একটা বাড়ি মারে তো এটাও মাসছে না তা আমি আসতে করে এসে শিয়ার মানে বলছে শিয়ার গরু কি মরিয়ে গেছে না তার বলছে ময়রি গ্যাস বুঝলে তো তোমার ডাকছে কটা লোকজন ডেকে নিয়ে আসবে পা বিনতে বাস ঢুকে একটু ফেলাই দিয়ে আসতে হবে তার বলছে আপনি আমার ফাঁসি দেন